আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আশা করি অনেক ভালো আছেন। আল্লাহ তাআলার অশেষ রহমতে আমরা অনেক ভালো আছি আলহামদুলিল্লাহ। তো প্রতিদিনের মতো আবার নতুন একটা ব্লগ শুরু করলাম। আর আজকের ব্লগটা হলো সকাল থেকেই শুরু করা। আজকে আমার ঘরে সবারই দাওয়াত করা হয়েছে, তো সবাই এখানে আছে আর সবাই মিলে সকাল সকালের নাস্তাটা হলো কমপ্লিট করতেছি। দুপুরের রান্নাবান্না আছে। সকালের খাবার যত তাড়াতাড়ি খাওয়া হয় ততই কিন্তু ই হয়, মানে দুপুরের রান্নাটা একটু তাড়াতাড়ি করা যায়। তো ঠিক আছে, ভিডিওটা দেখতে থাকুন, যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক দিয়ে দিবেন আর আমার পাশে থাকবেন সব সময় বন্ধু হয়ে। আর এখানে সবাই খাইতেছে, তো আমার শ্বশুর ভাসুর তারপরে সবাই আছে, দেখতেই পারতেছেন। এরপরে হলো আপা ওরা ঘুমে থেকে উঠে নাই, তো কিছুক্ষণ পরেই তারা ঘুম থেকে উঠবে, তাদেরকে খাবার দিব। তো এই তো সবাই মিলে একসাথে খেতে বসলাম। ঠিক আছে, ভিডিওটা দেখতে থাকুন।
খুকি কি লাস্টে কি খাওয়া পাওয়া নাই না?
সবার চেয়ে বেশি
ভাত বল রান্তা সবর,
দুপুরে সরাম এখন না
ছোট পাতিলে ভাত লাভ,
এ ভাবি
ছোট পাতিলে রান্তাছে।
বাড়ি গেল
হ্যাঁ,
ডাকে ভাবি ডাকবেন তো।
বউ খাইলো না,
ঠিক
বউ খাইলো না।
দেখেন আমার শাশুড়ির ডিম, একটা বড় ডিমের লগে সব কুটি কুটি ডিম দিয়ে রাখিয়া দিছে, ছোট ছোট ডিম। এটার জায়গায় এটা কতটুকু কতটুকু ডিম।
ডিম আছে রান এই রান্ধি কাল করে
আমি রান্না কই দুই আলে আনছি, একটা থুই আছে, সাতটা রান্না। এটা ভর্তা বানানোর জন্য না, ভাতে কত এই
করো না।
করলার দানা ভর্তা বানাইবেন। চিংড়ি মাছ কবে আনছিল? এসব বেরোনো নেন আব্বা,
দুইটা মরিচ আনবি, আল্লাহ এত মরিচ মরিচ দিতে কাঁচা মরিচ দিছি না,
কাঁচা মরিচ দিয়েছেন তাহলে আবার শুকনো মরিচ দিলেন কে? একটু চিনি দিয়েছেন আব্বা, একটু চিনি দিবেন তো একটু
না টক টক খাবি। আবার জাল দিতেছে কি লিগা?
বিট লবণ দেন নাই খায়, আজাল দিয়ে না।
বাবা আজাল দিন না,
হুম আজাল দিব না তো এলে বিপ্লবন আয় তুই খাই খাই তুই আগে খাই ধরতে খাই দিয়া।
বিট লবণ হলে আগে দেওয়ার উচিত ছিল, আপনি লবণ একটু দিয়ে লাগছেন, নন বিট লবণ দিলে তো তিতে হয়ে যাবো।
আরে কি লবণ
সবাই যেটা হবে।
ব্যাগে দিয়ে দেবো, এসব ব্যাগে ভাগ করে দশ টাকা করে হিসাব আছে।
হুম তো দিস দে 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 দে
এই
পান খাইবা বাবা, তোর ফু ওই দেখ এখানে সব কিনে দিব এখন প্লাস্টিক। আমার মান আছে কি খুশি। তোর লিগাটা রাখলে আমার লিগাটা রাখতে হবে, আমি আগে পছন্দ করছি।
এই যে এই যে এই এখানে বেরো বেরো, ওইখান থেকে বেরিয়ে করছে, আমি লাইন দিই যা ওই দাদা এই হ্যাঁ ধরে লাই আমি যাও আমি যাও
পানেরটা সবার আগে। আবু তালা
এই মরম মরম এই মরম দশ
এমন নে
কি তোমার তো এটা ধরে দে তোমার
মগটা কি বড়?
নিচের কাপড়টা, নিচেরটা নিচেরটা ঠিক করেন, উপরেরটা তো সমস্যা নেই, নিচেরটা।
হ্যাঁ বড় আছে মগটা।
এই দাঁড় নে ওকে ওই তো ইয়ে পাপ্পি।
এটা কার? এই দুপুর বেলা কে খাওয়াইতে এমনি আচার বানাইয়া দেন দি।
এর মধ্যে একটু লবণ লাগবো মা, আব্বা আজকে একটু লবণই দেয় নাই, কালকে লবণ বেশি দিয়ে দিয়েছে তো, কালকে আব্বা অনেক মনে প্রাণে
মা যে এখানে হলো করলা ভাজি করতেছে। এই ছোট করলাই চিকন হয় মা, উস্তা এই যে এগুলো আছে না, বড় গুনাই আছে না, বেড়া বেড়া ইয়া আমার কোনো মজাই লাগে না। ইয়া ওটা কি দিবে শাকে? এই উস্তাটা বাজি করলেও কালারটাও সুন্দর দেখা যায় না। দিছি মারে। আমি হলো এখানে দুপুরে রান্না করতেছি, এখানে আমার শাশুড়ি মা রান্না করতেছে। দুপুরে হলো আমি আজকে ডিম রান্না করব। আমার এই ডিম একটা ডিমের কোষা হলো ইয়ে হয়ে গেছিল।
ডিম আর মাছ ভাজার সময় আমার এত ভয় লাগে, আমার মাঝে মাঝে হাত পুড়ে যায় এগুলো ভাজতে গেলে। তো সেজন্য আমি যতটা দূরে রাখতে পারি, ক্যামেরাটা যদি যদিও আমার হাতটা ধরতে হয়।
বুড়ি রে কুলে না না বুড়ি
এই দেখেন বাড়ির বড়গুলোকে বয়ে রয়েছে, বড় বড় মনে হয় না, আমারই মনে হয় বুড়া বেশি।
হতেই পারে, মানুষ বড় ছোট মিলে এই দুনিয়া, মানুষ
আবারে
এক হাত দিয়া কি করবো?
বড় ছোট মিলে এই দুনিয়া।
আছেন কুলু করে কিনে আইতেছে সাবিনা গনিকা কি জিনিস আনবো।
যেমন বড় ভাবি তা বড় ভাবি তো আমাদের বয়সে কত ছোট, তো হইতেই পারে।
হুম
তো কি হয়েছে, সে কিন্তু আমার আপনি কয়, আমি কই যে আপনি তো আমার আপনি কয়া যায় না, আপনি আমার তুই কইবেন। তারপরে কন
হ্যাঁ সম্পর্ক।
না যায় কাম কাজ কে করে?
এ দেখেন সাবিনা পোলাপান সবসময় এমনি কুলু নিয়ে।
সম্পর্ক বদলে গেল।
ও
আচ্ছা হাত চুপ কর।
আমার গলাটা ভাঙ্গে গেছে, আসতেও পারি না মন খুললে।
মন খুলে হাসতেও পারে না, হাসতে কি কষা হয়ে গেছে নাকি?
হ্যাঁ আস নাই, সামনে ক্যামেরা
এই যে ক্যামেরার সামনে যা দেখতেছেন।
আচ্ছা, আমার কাছে হলো দুটো থ্রি পিস।
পাঁচ হিসেবে হলো ডিম কমাই গেল।
পরিমাণ গলা রে, পানির পরিমাণ করেছিল
দেখি খুব শুনে এটা না তা না চুলা হলে দেখ তো দাদির খুরসুন নি,
দুজন বেহা হয়ে যায়।
চুলা হলে দেখ, চুলা হলে ইয়ের উপরে দেখ,
নিবে দিছ না? না, আচ্ছা, এইটাই সমস্যা।
হাতের ভিতরে ঠেকে কি দোলা মুসুরি হয়ে পড়তেছে আমার। পাস নাই, ই পাস নাই, মশলা পাবি না, মশলা র্যাকের ভিতরে দেখোস নাই,
না না, দেখে সব জায়গায় দেখছি।
কৌশল দেখছো তুমি
বিট লবণ দিলাম না তো না?
আমার ইয়ের মশলা দেখছি।
মশলা লাগবে
ওই কয় কয় পদের মশলা মানে?
দে। শুভ সকাল। তো সকাল সকালে চলে আসলাম রান্নাঘরে, আর রান্নাঘর থেকে আজকের ভিডিওটা শুরু। আসসালামু আলাইকুম। আর এখানে হলো আমি আজকে আমার ননদদেরকে খাওয়াবো। আমার বড় ননাস আসছে, আর ননাসের জামাই আসছে, তো সবাইকে হলো আমি আজকে খাওয়াবো। এই জন্য হলো সকাল সকালেই আমি রান্নাঘরে চলে আসছি।
আর এখানে হলো দুধ জাল দেওয়ানো হয়েছে। আর এখানে আমি হলো ই করবো, মানে সকালের নাস্তা যেটা সেটা। তো আজকে সারাদিনই কিন্তু রান্নাঘরে থাকা হবে, কারণ সকালের নাস্তা হচ্ছে কি দুপুরের নাস্তা পর্যন্ত আমি আজকে খাওয়াবো, মানে সারাদিনটা আমার ঘরেই বেড়াবে। তো সকাল সকালে হলো রান্নাঘরে আসা, রান্না বান্না চলতেছে। আর আমি অনেক দিন ধরে মাটির চুলা রান্না করি না, যদিও আজকেও যাই নাই মাটির চুলা রান্না করতে, কারণ হলো আমার একটু সমস্যা, এর জন্য ডক্টরও বলছে, মানে আমার আগে থেকেই বলে যে ইয়া করছে আপনি যে গ্যাসটা আসে না, এটার গ্যাস, মাটির চুলার ধোঁয়া, তো ধোঁয়াগুলো নিঃশ্বাসগুলো আমার নেওয়াটা মানে ঠিক না। তো আমি যখন এই রান্না করি মাটির চুলায় তখন আমি বুঝি যে আমার কতটা মানে সমস্যা হয় নিঃশ্বাস নিতে। তো যাই হোক, গ্যাসেই হলো রান্না করবো আজকে সারাদিন। আর কি কি করি সেগুলো দেখবেন। আরেকটু তেল লাগে না,
হুম, মাটি দাও।
এই দেখেন ডাল চাল ধুয়ে নিচ্ছি। আবারে দুধ দিয়ে দুধ খেয়ে হুম রাখি।